টুনির সাইজে বৌইনের গল্প।
আমার ছোট ভাই রাজুর বিয়ে ঠিক হলো হঠাৎ করেই।
পাত্রীর নাম জুই, বয়স মাত্র 19। গায়ের রং শ্যামলা, উচ্চতা দেড় হাত না পেরোলেও হয়তো একটু বেশি, আর ওজন, যা বলার তা হলো, সে যেন এক হাঁসের ছানার মতোই হালকা। গ্রামের সবাই বলাবলি করছিল, এ বউ তো টুনির সাইজের। প্রথম দেখাতেই আম্মা ফিসফিস করে বললেন,
এই বউকে তো খুঁজে পেতেও ঝামেলা হবে। তবে টুনির মতো হলেও আমাদের নতুন বউয়ের বুদ্ধি একেবারে ঈগলের মতো।
বিয়ের দ্বিতীয় দিনেই সে পুরো বাড়ির রুটিন বদলে দিল। ভোরে উঠেই সে দুধ গরম করছে, তরকারিতে নুন মেপে দিচ্ছে, এমনকি আব্বার মিষ্টি চা বানিয়ে দিচ্ছে, যেটা এখনো আমি পারি না। আম্মা তো খুশিতে বলেন,
ছোট মানুষ বড় কাজ করে।
তবে আসল মজা শুরু হলো যখন সে প্রথমবার বাজারে গেল।
রাজু সঙ্গে ছিল। ফেরার পথে এক প্রতিবেশী হাসতে হাসতে বলল,
বৌমা তো কুড়াল কিনেছে, কি করবে ও দিয়ে?
রাজু হেসে বলল, বৌইন কইল,
বাড়ির পেছনের গাছ নিজেই কাটব।
পরদিন দেখি টুনি সাইজের সেই বউ গলায় গামছা বেঁধে পেছনের ঝোপে কুড়াল চালাচ্ছে। কুড়ালটা অবশ্য মাটি থেকে উঠল না ঠিকঠাক, তবে বৌইনের দৃঢ়তা দেখে আম্মাও বললেন,
ওর ভিতরে পুরা বাঘিনী লুকা আছে।
একদিন বাড়ির বিদ্যুৎ চলে গেল। আমরা সবাই গরমে হাঁসফাঁস করছি। হঠাৎ দেখি বৌইন একটা চার্জার ফ্যান বের করলো, তাতে ছোট একটা ব্যাটারি লাগালো আর বলে, এইটা ঢাকা থাইকা আনছি, সব সময় কাজে দিব। সবাই তাকিয়ে থাকলাম, ওর টেকনোলজির জ্ঞান দেখে রাজুও একটু ঘাবড়ে গেল। পরে জানা গেল, সে ক্লাস 9-এ পড়ার সময় একটা বিজ্ঞান মেলা জিতেছিল। তবে টুনির সাইজে বৌইনের আসল কারিশমা প্রকাশ পেল এক দাওয়াতে। এক আত্মীয় জিজ্ঞেস করলেন,
তুমি এত ছোট, সংসার সামলাতে পারবা তো?
জুই হেসে বলল,
আমি ছোট, কিন্তু আমার হ্যান্ডেলিং পাওয়ার অনেক বড়।
বৌইন হাঁস মুরগি পুষতে শুরু করলো। প্রথমে একটা মুরগি আর তিনটা বাচ্চা। এখন গুনে দেখি 12টা। সে তাদের নামও রেখেছে ঝুমু, ঝামু, ঝিনু। এক একটা ডাকে সাড়া দেয়। আমাদের হাসতে হাসতে পেট ফেটে যায়, কিন্তু সে একেবারে সিরিয়াস। বাড়ির পেছনে সে ছোট্ট একটা বাগান করলো, টমেটো, লাউ, ধনেপাতা। লাউগুলো এত বড় হয় যে সবাই বিশ্বাস করতে চায় না, এগুলো টুনি বউয়ের লাগানো। সে বলে, আমি ছোট বলে গাছগুলো আমার কথা রাখে, তাই বেশি দেয়।
আরেকদিন দেখি বৌইন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, টুনির রান্নাঘর নামে। তার ভক্ত এখন গ্রামে ছড়িয়ে পড়েছে। আমরা বাড়িতে ঢুকলে ছোট ছেলেমেয়েরা বলে, ওই যে ইউটিউব বউ। ওর রান্না শেখানো ভিডিওর ভিউ গেছে 10,000 ছাড়িয়ে। সবশেষে বলি, টুনির সাইজে হলেও বৌইনের প্রভাব পুরো বাড়িতে পাহাড়ের মতো। সে শুধু রান্না বা ঘর সামলায় না, সবাইকে হাসায়, শেখায় আর ভালোবাসে।
রাজু বলে,
আমি বিয়ে করিনি, আমি একটা ঝড় এনেছি ঘরে, ভালোবাসার ঝড়।
আমরা বলি, সেই ঝড়ের নাম টুনি বৌইন।
আপনি চাইলে গল্পে কিছু রোমান্টিক বা হাস্যরসের উপাদান আরও যোগ করতে পারি। কিছু বিশেষ পরিবেশ বা চরিত্র দরকার কি?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।